উহুদ যুদ্ধের একটি ঘটনা রয়েছে, প্রসিদ্ধ একটি ঘটনা তাবরানী শরীফের মধ্যে ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি দুই নম্বর খণ্ডের পাঁচশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন, উহুদ যুদ্ধে যখন মুসলমানদের মুসলমানদের মধ্যে প্রায় সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন, সত্তর জন সাহাবী শহীদ হওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, মদিনায় ফেরার পথে সাহাবে কেরাম রওনা দিলেন। রওনা দেওয়ার পথে পথিমধ্যে একজন মহিলা সাহাবী, আনসারী সাহাবী, বনু দিনার গোত্রের একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তাকে সংবাদ দেওয়া হলো, ইয়া উম্মা ফুলান, হে অমুকের মা, তোমার তো স্বামী শহীদ হয়ে গিয়েছে। ওই বনু দিনার গোত্রের মহিলাটি বলল, আগে বলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা? মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার স্বামী মারা গিয়েছে, এতে কোনো আফসোস নেই, তুমি আগে বলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা। সামনে একটু অগ্রসর হলেন, সামনে একটু অগ্রসর হওয়ার পরে সাহাবায়ে কেরাম তাকে আরেকটা দুঃসংবাদ দিল যে উস্তুশহিদা আবুক, তোমার পিতা এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা সাহাবী তিনি যখন শুনতে পেলেন যে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন, এরপরে পরক্ষণে আবার একটা দুঃসংবাদ শুনতে পেলেন যে আমার সম্মানিত পিতাও শহীদ হয়ে গিয়েছে, তখন ওই মহিলা সাহাবী কি বলে উঠলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহিলা সাহাবী বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে আমার স্বামী মারা গিয়েছেন, আমার পিতা মারা গিয়েছেন, বুঝলাম, আগে বলো মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেয়ারা নবীর কি অবস্থা? জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলে কি বলতাম যদি শুনতাম আমার বাবা মারা গিয়েছে, আমার স্বামী মারা গিয়েছে, আমাদের যখন কোনো মহিলারা শুনতো তাহলে সে তখন গড়াগড়ি খেয়ে একেবারে চিল্লা ফাল্লা করে ফেলতো, ঠিক কিনা? কিন্তু আনসারি সাহাবী, ওই মহিলা সাহাবীর কি অবস্থা, তার কাছে রাসূলের মহব্বতটাই সবচেয়ে বেশি বেশি। শুধু তাই নয় মুহতারাম হাজিরিন, সামনে আরেকটা অগ্রসর হলেন, তাকে আরেকটা সংবাদ দেয়া হলো যে তুই শুধুমাত্র তোমার স্বামী মারা যায় নাই, শুধুমাত্র তোমার বাবা মারা যায় নাই, বরং এই উহুদ যুদ্ধের মধ্যে তোমার ভাই শহীদ হয়েছে। মহিলা সাহাবী শোনার পরে তিনি বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আচ্ছা আমি বুঝলাম আমার স্বামী মারা গিয়েছে, আমার বাবা মারা গিয়েছে, শহীদ হয়েছে, আমার ভাই দুনিয়াতে নাই, আগে বলো মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেয়ারা নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা?
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি পরিমাণ ইমানি স্বাদ, ইমানি দৃঢ়তা। যেই মহিলার একজন স্বামী মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, ভাই মারা গিয়েছে, একজন মহিলা নিজের স্থায়িত্বের জন্য, নিজের হেফাজতের জন্য, নিজের আশ্রয়ের জন্য তার কি রয়েছে? তার বাবা, তার স্বামী, তার ভাই, যখন এই তিনজন ব্যক্তি মারা গিয়েছে, ওই মহিলা সাহাবী সামান্যতম বিচলিত না হয়ে তিনি আগে খোঁজ খবর নিলেন যে আমার নবীর কি অবস্থা। সাহাবা একরাম বললেন, খায়রান ইয়া উম্মা ফুলান। সাহাবীকে বললেন, হে উম্মে ফুলান, হে অমুক নারী, তুমি শুনে রাখো, আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্থ রয়েছেন, তিনি শহীদ হন নাই, তিনি জীবিত রয়েছেন। এই কথা বলার পরেই বলার পরে মহিলা সাহাবী অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, তিনি বললেন, শুধু আমি এটা শুনে ক্ষান্ত হব না, আর উনি হাত্তা আনজুরু ইলাইহি, আমাকে একটু একটা নজর দেখার ব্যবস্থা করে দাও, আমি আমার মায়ের নবীকে দেখার ব্যবস্থা করব। যখন সাহাবায়ে কেরাম ওই মহিলাকে রাসূলকে দেখানোর ব্যবস্থা করলেন, তখন সে দেখে আবেগ আপ্লুত হয়ে পড়ল এবং সে আনন্দে চিৎকার করে বলে উঠল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি বেঁচে রয়েছেন, আপনি বেঁচে থাকার পরে যদি আমার মা মারা যায়, আমার বাবা মারা যায়, আমার স্বামী মারা যায়, আমার ভাই মারা যায়, তবুও আমার আপত্তি নাই, আপনি বেঁচে রয়েছেন, এতেই আমি খুশি। সুবহানাল্লাহ। তাহলে একটুবার একটু খেয়াল করেন, ইমানের স্বাদ তারা কিরকম ভাব অনুভব করেছেন। নিজের বাবার চেয়ে, নিজের স্বামীর চেয়ে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করেছেন।
لا إكراه في الدين، قد تبين الرشد من الغي إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان. من كان الله ورسوله أحب إليه مما سواهما إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সবাই আমরা একবার দুরূদ শরীফ পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, গাজীর চট মুন্সিপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আয়োজিত প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলে উপস্থিত রয়েছেন আমার সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এবং উপস্থিত থাকবেন আমাদের আজকের ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা সহ আরো অন্যান্য ওলামায়ে কেরাম, সকলকেই আমি শুকরিয়া এবং অভিনন্দন জানাচ্ছি। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের মসজিদের একজন নগণ্য একজন খাদেম, সেই হিসেবে সামান্য দুটি কথাবার্তা বলা। আমার পরে ইনশাল্লাহ আমাদের আজকের ওয়াজ মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং তারা গুরুত্বপূর্ণ আলোচনা করবেন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি। সে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি কিছু দুই একটি কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা মহামূল্যবান দৌলত দান করেছেন, নিয়ামত দান করেছেন, তার নাম হচ্ছে ঈমান। তার নাম কি? ঈমান। ঈমানের চাইতে বড় মহান দৌলত আর কোনো নিয়ামত হতে পারে না। কারণ কাল কিয়ামতের দিন এই ঈমানকে কেন্দ্র করেই একদল যাবে জাহান্নামে, আরেক দল যাবে কোথায়? জান্নাতে। এখন বোঝার বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে অনেকের ঈমান আছে, কিন্তু আমরা ঈমানের স্বাদ অনুভব করি না। আমরা অনেকেই বলি যে আমি ঈমানদার, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যাকাত দেই, হজ করি, কিন্তু ঈমানের স্বাদ, ঈমানের মিষ্টতা আমরা অনুভব করি না। এজন্য জানতে হবে যে কয়টি বিষয় থাকলে ঈমানের স্বাদ অনুভব করা যাবে। এই বিষয়টিও পেয়ারা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে দিয়েছেন। সহিহ মুসলিম শরীফের ঊনসত্তর নম্বর হাদিস ইরশাদ করেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث من كن فيه وجد بهن حلاوة الإيمان، من كان الله ورسوله أحب إليه مما سواهما.
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তিনটি বিষয় এমন যেই তিনটি বিষয় যে ব্যক্তির মধ্যে বিদ্যমান থাকবে ওই ব্যক্তি ঈমানের মিষ্টতা, ঈমানের স্বাদ অনুভব করবে। এক নাম্বার হচ্ছে
মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা
ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে ব্যক্তির কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত সবচেয়ে বেশি প্রিয় হবে, ওই ব্যক্তির কাছে তার বাবার মহব্বত বেশি হবে না, তার ছেলের মহব্বত বেশি হবে না, তার পরিবারের মহব্বত বেশি হবে না, বরং সর্বাগ্রে জীবনের প্রতি সেক্টরে এই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের মহব্বতকেই প্রাধান্য দিবে। মুহতারাম হাজিরিন, কোরআনের মাহফিল মাঝখান দিয়ে একটা কথা বলে নেই, সেটা হচ্ছে যদি আজকে গানের আয়োজন হতো, কোথাও কোনো কনসার্টের আয়োজন হতো, তাহলে ওইখানে মানুষের ভিড় কেমন লাগতো? মানুষের অনেক ভিড় হতো। আর আল্লাহ কোরআনের মাহফিল, সুন্নাহর এই মাহফিলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মানুষের সমাগম অনেকটাই কম, অথচ মানুষের এই সমস্ত সমাগম স্থলে আল্লাহ পাকের পক্ষ থেকে অসংখ্য রহমত বারিধারা নাজিল হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন কওমিন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা। যখন কোন ব্যক্তিরা একসাথে মিলে তারা আল্লাহ তাআলার জিকির করে, আল্লাহ পাকের স্মরণ করে, যেই বৈঠকের মধ্যে, যেই মজলিসের মধ্যে আল্লাহ পাকের স্মরণ হয়, কোরআনের গুণগান গাওয়া হয়, হাদিস থেকে পাঠদান করানো হয়, ওই মজলিসের মধ্যে স্বয়ং ফেরেশতারা রহমত নাজিল করেন। ইল্লা হাফফাত বিহিমুল মালাইকা, ফেরেশতারা ওই মজলিসটাকে ঘিরে ধরেন। এরপরে শুধু তাই নয়, ওয়াগাশিয়াতহুমুর রহমা, রহমত তাদেরকে বেষ্টন করে নেয়। ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মজলিসের মধ্যে যারা থাকে তাদের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচনা করেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রহমত নাজিল করেন, তারা আমরা ভিতরে চলে আসি। আর যারা না চায় যে আল্লাহ পাকের রহমত আমাদের দরকার নাই, তাদের প্রয়োজন নাই, ফেরেশতা আমাদেরকে বেষ্টন না করুক, যারা যারা এটা চায় তারা মাহফিলের প্যান্ডেলের বাইরে থাকে। এবার কারা কারা চলে আসবেন? তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি কোরআনের মাহফিলের দিকে আমরা তাড়াতাড়ি চলে আসি। আল্লাহ পাকের রহমত আমাদেরকে বেষ্টন করে নেবে ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, বলতেছিলাম তিন জিনিস থাকলে ইমানের স্বাদ অনুভব করা যায়। কয় জিনিস থাকলে? তিন জিনিস থাকলে। এক নাম্বার হচ্ছে যে ব্যক্তির কাছে আল্লাহর মহব্বত, রাসূলের মহব্বত সবচেয়ে বেশি প্রিয় হয়। মুহতারাম হাজিরিন, উহুদ যুদ্ধের একটি ঘটনা রয়েছে, প্রসিদ্ধ একটি ঘটনা তাবরানী শরীফের মধ্যে ইমাম তাবরানী রহমতুল্লাহ আলাইহি দুই নম্বর খণ্ডের পাঁচশো বত্রিশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। উহুদ যুদ্ধে যখন মুসলমানদের মুসলমানদের মধ্যে প্রায় সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন। সত্তর জন সাহাবী শহীদ হওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, মদিনায় ফেরার পথে সাহাবে কেরাম রওনা দিলেন। রওনা দেওয়ার পথে পথিমধ্যে একজন মহিলা সাহাবী, আনসারী সাহাবী, বনু দিনার গোত্রের একজন মহিলার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। তাকে এক সংবাদ দেওয়া হলো, ইয়া উম্মা ফুলান, হে অমুকের মা, তোমার তো স্বামী শহীদ হয়ে গিয়েছে। ওই বনু দিনার গোত্রের মহিলাটি বলল, আগে বলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা? মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার স্বামী মারা গিয়েছে, এতে কোনো আফসোস নেই, তুমি আগে বলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অবস্থা। সামনে একটু অগ্রসর হলেন, সামনে একটু অগ্রসর হওয়ার পরে সাহাবায়ে কেরাম তাকে আরেকটা দুঃসংবাদ দিল যে উস্তুশহিদা আবুক, তোমার পিতা এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গিয়েছে। ওই মহিলা সাহাবী তিনি যখন শুনতে পেলেন যে আমার স্বামী শহীদ হয়ে গিয়েছেন, এরপরে পরক্ষণে আবার একটা দুঃসংবাদ শুনতে পেলেন যে আমার সম্মানিত পিতাও শহীদ হয়ে গিয়েছে, তখন ওই মহিলা সাহাবী কি বলে উঠলেন? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মহিলা সাহাবী বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরে আমার স্বামী মারা গিয়েছেন, আমার পিতা মারা গিয়েছেন, বুঝলাম, আগে বলো মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেয়ারা নবীর কি অবস্থা? জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলে কি বলতাম যদি শুনতাম আমার বাবা মারা গিয়েছে, আমার স্বামী মারা গিয়েছে, আমাদের যখন কোনো মহিলারা শুনতো তাহলে সে তখন গড়াগড়ি খেয়ে একেবারে চিল্লা ফাল্লা করে ফেলতো, ঠিক কিনা? কিন্তু আনসারি সাহাবী, ওই মহিলা সাহাবীর কি অবস্থা, তার কাছে রাসূলের মহব্বতটাই সবচেয়ে বেশি বেশি। শুধু তাই নয় মুহতারাম হাজিরিন, সামনে আরেকটু অগ্রসর হলেন, তাকে আরেকটা সংবাদ দেয়া হলো যে তুই শুধুমাত্র তোমার স্বামী মারা যায় নাই, শুধুমাত্র তোমার বাবা মারা যায় নাই, বরং এই উহুদ যুদ্ধের মধ্যে তোমার ভাই শহীদ হয়েছে। মহিলা সাহাবী শোনার পরে তিনি বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, আচ্ছা আমি বুঝলাম আমার স্বামী মারা গিয়েছে, আমার বাবা মারা গিয়েছে, শহীদ হয়েছে, আমার ভাই দুনিয়াতে নাই, আগে বলো মা ফাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পেয়ারা নবী, মায়ার নবী রাহমাতুল লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অবস্থা? সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কি পরিমাণ ইমানি স্বাদ, ইমানি দৃঢ়তা। যেই মহিলার একজন স্বামী মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, ভাই মারা গিয়েছে, একজন মহিলা নিজের স্থায়িত্বের জন্য, নিজের হেফাজতের জন্য, নিজের আশ্রয়ের জন্য তার কি রয়েছে? তার বাবা, তার স্বামী, তার ভাই, যখন এই তিনজন ব্যক্তি মারা গিয়েছে, ওই মহিলা সাহাবী সামান্যতম বিচলিত না হয়ে তিনি আগে খোঁজ খবর নিলেন যে আমার নবীর কি অবস্থা। সাহাবা একরাম বললেন, খায়রান ইয়া উম্মা ফুলান, সাহাবীকে বললেন, হে উম্মে ফুলান, হে অমুক নারী, তুমি শুনে রাখো, আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্থ রয়েছেন, তিনি শহীদ হন নাই, তিনি জীবিত রয়েছেন। এই কথা বলার পরেই বলার পরে মহিলা সাহাবী অত্যন্ত আনন্দিত হয়ে বললেন, তিনি বললেন, শুধু আমি এটা শুনে ক্ষান্ত হব না, আরুনি হাত্তা আনজুরু ইলাইহি, আমাকে একটু একটা নজর দেখার ব্যবস্থা করে দাও, আমি আমার মায়ের নবীকে দেখার ব্যবস্থা করব। যখন সাহাবায়ে কেরাম ওই মহিলাকে রাসূলকে দেখানোর ব্যবস্থা করলেন, তখন সে দেখে আবেগে আপ্লুত হয়ে পড়ল এবং সে আনন্দে চিৎকার করে বলে উঠল, কুল্লু মুসিবাতিন বাদাকা জালালুন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনি বেঁচে রয়েছেন, আপনি বেঁচে থাকার পরে যদি আমার মা মারা যায়, আমার বাবা মারা যায়, আমার স্বামী মারা যায়, আমার ভাই মারা যায়, তবুও আমার আপত্তি নাই, আপনি বেঁচে রয়েছেন, এতেই আমি খুশি। সুবহানাল্লাহ। তাহলে একটুবার একটু খেয়াল করেন, ইমানের স্বাদ তারা কিরকম ভাব অনুভব করেছেন। নিজের বাবার চেয়ে, নিজের স্বামীর চেয়ে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আল্লাহ এবং তার রাসূলকে মহব্বত করেছেন। দুই নাম্বার কারণ, দুই নাম্বার বিষয় যার মাধ্যমে ইমানের স্বাদ অনুভব করা যাবে, ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দুনিয়ার মধ্যে আমরা অনেক মানুষ এক মানুষকে ভালোবাসি, ভাই বাসি কিনা? একজন ভাই আরেকজন ভাইকে আমরা মহব্বত করি, ভালোবাসি। ইমানের স্বাদ অনুভব করা যাবে, আল্লাহ রাসূল বলেন, যখন দুনিয়ার কোনো স্বার্থ ছাড়া, দুনিয়ার কোনো তার থেকে অবদান পাওয়া আশা ছাড়া, এমনিতেই আল্লাহ পাকের জন্য, দ্বীনের জন্য, রাসূলের জন্য যে ব্যক্তি এক ভাই আর এক ভাইকে ভালোবাসবে, এই ভালোবাসার মাধ্যমে ইমানের স্বাদ অনুভব করবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সহিহ মুসলিম শরীফের চৌষট্টি তেতাল্লিশ ছয় হাজার চারশো তেতাল্লিশ নম্বর হাদিস শরীফের মধ্যে একটি ঘটনা বর্ণিত রয়েছে। এক সাহাবী, একজন ব্যক্তি, সে তার আরেকটা গ্রামে তার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে বের হলো। প্রতিমধ্যেই আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা তার জন্য নিযুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ। ফেরেশতাকে বললেন, তুমি তার কাছে গিয়ে কিছু ইন্টারভিউ নেবে, কিছু জিজ্ঞাসা করবে, তুমি জিজ্ঞাসা করবে সে কি জন্য বের হয়েছে। ওই ফেরেশতা সে সোজা ওই ব্যক্তির নিকট চলে আসলো যে ব্যক্তি আরেকটা গ্রামে তার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিল। সে জিজ্ঞাসা করলো, এই তুমি কোথায় যাও? ব্যক্তি বলে উঠলো, আমি অমুক গ্রামে যাচ্ছি আমার এক ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ফেরেশতা বলে উঠলো যে আলাকা আলাইহি মিন নি'মাতিন তারব্বুহা, তোমার কি কোনো নিয়ামত রয়েছে, অর্থাৎ তোমার কি কোনো চা পাওয়া রয়েছে তার কাছে, তোমার কি কোনো তার কাছে আশা ভরসা রয়েছে, তোমার কোনো স্বার্থ রয়েছে কিনা, যেই স্বার্থের জন্য তুমি ওই অমুক গ্রামের তার তোমার ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছ। ওই ব্যক্তি বলে উঠল, লা গায়রা আন্নী আহবাবতুহু ফিল্লাহ, না না, আমি বরং ওই গ্রামের ওই ভাই ভাইটির সঙ্গে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি কেবল এই কারণেই যে আহবাবতুহু ফিল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আমি কেবল আল্লাহ পাকের জন্যই মহব্বত করি। সুবহানাল্লাহ। ফেরেশতারা এই কথা ফেরেশতা এই কথা শোনার সঙ্গে সঙ্গে সে বলে উঠল, ফাইন্নি রাসূলুল্লাহি ইলাইকা, হে তুমি শুনে রাখো, আমি একজন কোনো মানুষ নই, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কাছে আমাকে পাঠিয়েছেন, তোমার কাছে আমাকে প্রেরিত করেছেন। বিআন্নাল্লাহা কদ আহাব্বাকা কামা আহবাবতাহু ফিল্লাহ, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মহব্বত করে ফেলেছেন। সুবহানাল্লাহ। যে যেহেতু তুমি ওই ব্যক্তিকে, ওই ভাইকে তুমি মহব্বত করেছো একমাত্র আল্লাহ পাকের জন্যেই, স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মহব্বত করে ফেলেছেন। এই মেসেজটা, এই সংবাদটা তোমাকে দেওয়ার জন্যই আল্লাহ আমাকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এজন্য যখন আমরা কাউকে মহব্বত করব আমাদের খেয়াল করতে হবে যাতে করে মহব্বতটা আল্লাহ পাকের জন্যই হয়। কার জন্য হয়? আল্লাহ পাকের জন্যই হয়। আরেকটা হাদিস আমরা শুনে রাখি, তিরমিজি শরীফের দুই হাজার আট নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আদা মারিদান আও জারা আখান লাহু ফিল্লাহ নাদাহু মুনাদিন আন তিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। আল্লাহু আকবার বলুন। মুহতারাম হাজিরিন, এই হাদিসটা শুনলে আমরা বুঝতে পারবো আল্লাহ পাকের জন্য কারোর সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার কি পরিমাণ ফজিলত। আল্লাহ রাসূল বলেন, মান আদা মারিদান, যে ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করতে গেল, যে ব্যক্তি কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, আও জারা আখুন লাহু ফিল্লাহ, অথবা তার আল্লাহ পাকের জন্য মহব্বত করে এমন কোন ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করতে গেল, অর্থাৎ এই যে ব্যক্তি দুটি কাজ করলো, কোন অসুস্থ ব্যক্তিকে দেখতে গেল, সেবা শুশ্রূষা করতে গেল, অথবা তার একজন দ্বীনি ভাই যার সঙ্গে মহব্বতের সম্পর্ক একমাত্র আল্লাহ পাকের জন্য, এই কাজটা দেখার পরে আসমান থেকে একজন ফেরেশতা ঘোষণাকারী হয়ে ঘোষণা করতে থাকে, চিৎকার দিয়ে দোয়া করতে থাকে, নাদাহু মুনাদিন আন তিবিতা, হে বান্দা তুমি শুনে রাখো, তুমি সফল কাম হয়ে গিয়েছো। আন তিবিতা, তুমি সৌভাগ্যবান হয়ে গেলে। শুধু তাই নয়, ওয়া তাবা মামশাকা, তোমার চলাফেরা, তোমার হাঁটা চলা সব কিছুই সৌভাগ্যবান, সব কিছুই কল্যাণময় হবে। শুধু তাই নয়, ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, তুমি জান্নাতের মধ্যে নিজের জন্য একটা বাসস্থান নির্দিষ্ট করে নিলে। সুবহানাল্লাহ, জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সুতরাং যদি আমরা কাউকে মহব্বত করি, কোনো রোগীকে দেখতে যাই, আমরা বিশ্বাস করব, আমরা রহমতের আশা করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইয়ের সঙ্গে মহব্বতের কারণে আমার জন্য আমার হাঁটা চলা, আমার চলাফেরা, আমার জীবন সার্থক হবে, কল্যাণময় হবে এবং জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার একটা বাড়ি নির্দিষ্ট করে দিবেন। মুহতারাম হাজিরিন, এবার আমরা শুনবো তিন নাম্বার কারণ, তিন নাম্বার বিষয়, যেই বিষয়ে থাকলে ইমানের স্বাদ অনুভব করা যাবে, ইমানের মিষ্টতা অনুভব করা যাবে। তিন নাম্বার হচ্ছে ওয়া ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি বা'দা আন আনকাযাহু আল্লাহু মিনহু কামা ইয়াকরাহু আন ইউকযাফা ফিন নার। আল্লাহ রাসূল বলেন, কুফরি থেকে মুক্তি পাওয়ার পরে, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে পুনরায় সে কাফের হওয়াকে, কুফরিকে এতটাই ভয় করবে যেরকম ভাবে কোন একজন ব্যক্তি আগুনে নিক্ষিপ্ত হওয়াকে, আগুনের মধ্যে পড়ে যাওয়াকে, আগুনের মধ্যে জ্বলে পড়ে ছারখার হওয়াকে যেরকম ভাবে ভয় করে, একজন ব্যক্তি ইমানদার হওয়ার পরে সে কুফরিকে ওই পরিমাণ ভয় করবে। যার মধ্যে এই গুণ থাকবে যে সে ইমানদার হওয়ার পরে সে কাফের হওয়াকে ভয় করবে, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়ার মতো, এই ব্যক্তি সে ইমানের স্বাদ অনুভব করবে। মুহতারাম হাজিরিন, তারিখে তাবারানির মধ্যে ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল বাইহাকি শরীফের মধ্যে, আল বাইহাকি দালাইলুন নবুওয়া শরীফের মধ্যে এসেছে, অসংখ্য কিতাবের মধ্যে আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে একটি ঘটনা এসেছে। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রখ্যাত একজন সাহাবী, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তাকে পাঠানো হলো রোমান সাম্রাজ্য, রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য একদল সৈন্যবাহিনী পাঠানো হলো। ঘটনাক্রমে রোমান রোমান সম্রাটের নিকট একদল সাহাবায়ে কেরাম ধরপাকড় হয়ে গেলেন, গ্রেফতার হয়ে গেলেন। তার মধ্যে ছিলেন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তাদেরকে ধরেই গ্রেফতার করে নিয়ে যাওয়া হলো, রোমের সম্রাট সে জিজ্ঞাসা করলো, আব্দুল্লাহ ইবনে হুযাফা, তুমি কি চাও? তোমার কাছে আমি শুনেছি তোমাদের মতো অনেক সাহাবী অনেক গুণাবলী সম্পন্ন অধিকারী হয়ে থাকে, তোমাদের মধ্যে অনেক গুণ রয়েছে, আমি তোমার কাছে আমার মেয়ে বিবাহ দিতে চাই। কে বলেছে এটা? রোমের সম্রাট, রোমান সম্রাট। সে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে বললেন, আমি শুনেছি কিন্তু সাহাবায়ে কেরাম যারা হয় তাদের মধ্যে অনেক গুণ রয়েছে, সুতরাং আমি আমার মেয়ে তোমার কাছে বিবাহ দিতে চাই, তবে শর্ত কি? শর্ত হলো ইসলাম ধর্ম ত্যাগ করে তোমাকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অস্বীকার করে দিলেন, এটা কোনোভাবেও সম্ভব নয়, আমি ইসলাম ধর্ম ত্যাগ করতে পারবো না। তখন রোমান সম্রাট বলল, আরে সমস্যা নাই, আমি আমার রাজ্যের অর্ধেক তোমার নামে আমি লিখে দিব।
দুনিয়ার লোভ দেখাচ্ছে, কি দেখাচ্ছে? দুনিয়ার লোভ করে কয়। মুহতারাম হাজিরিন, আমাদের মতো আমাদের বাংলাদেশের মধ্যে অনেক হক্কানি উলামায়ে কেরামদেরকে, বড় বড় উলামায়ে কেরামদেরকে গত ফ্যাসিস্ট সরকার লোভ দেখিয়েছে কিনা? স্বয়ং আমার মুহতারাম উস্তাজ শায়েখ আল্লামা মাহমুদুল হক হাফিজাহুল্লাহ ওনাকে যেই পরিমাণ লোভ দেখিয়েছে, যদি তিনি সরকারের করদলগত হতেন তাহলে এই দুনিয়ার মধ্যে তার বাড়ি গাড়ির অনেকগুলো বাড়ির মালিক হওয়া তার জন্য কোনো ব্যাপারই ছিল না। এত লোভ দেখিয়েছে, কিন্তু যুগে যুগে সাহাবে কেরাম, উলামায়ে কেরাম তারা কশ্চিন কালেও কোনো সরকারের অধীনে তারা পাঁচটা গোলাম হয় নাই এবং তারা পাঁচটা গোলাম হবেও না, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আরে রোমান সম্রাট, তোমার রয়েছে রাজত্বের অহংকার, রাজত্বের লোভ রয়েছে, আমার মধ্যে রাজত্বের কোনো লোভ নাই, আমি কোনোভাবেই রাজি হব না যে আমি ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। যদি তুমি আমার তোমার পুরা রাজ্য আমাকে লিখে দাও, আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারবো না। সুবহানাল্লাহ। এরপর সে অনেকটা রেগে গেল, হাই হাই, এত বড় লোভ দিলাম, এত বড় অফার দিলাম, তার ভরসা গ্রহণ করলো না। সে এবার শাস্তি দেওয়ার জন্য উঠে পড়ে লাগলো। সে তার কর্মচারীদেরকে বলল, বড় একটা কড়াই নিয়ে তার মধ্যে তেল গরম করো। তেল গরম করতে করতে টকবক যখন করতে লাগলো, আব্দুল্লাহ ইবনে হুযাফার সাথীদের মধ্যে একজন সাথীকে নিয়ে সে নগদ ওই কড়াই গরম তেলের মধ্যে, ফুটন্ত তেলের মধ্যে সে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সাথে সাথেই একেবারে মাছের মতো মাছ ভাজলে যেরকম হয়ে পড়ে মানুষের, ওই মানুষটা মাছের মতো একেবারে ভেজে গেল। তার সমস্ত চামড়া হাড্ডি একেবারে তেলের মধ্যে ভাসতে লাগলো। এরপর বলল, কি ব্যাপার, যদি তুমি ইসলাম ধর্ম ত্যাগ না করো এখনো তোমাকে ওই শাস্তি ভোগ করতে হবে, তোমার সাথী এখন যে শাস্তি ভোগ করলো। তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা চিৎকার দিয়ে বললেন, আরে কোনো ভয় করব না, যদি তুমি আমাকে শাস্তি দিতে চাও আমি শহীদ হয়ে যাব, তারপরেও ইসলাম ধর্ম ত্যাগ করে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে পারবো না, ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, সে তৎক্ষণাৎ আদেশ দিয়ে ফেললো যে আব্দুল্লাহ ইবনে হুযাফাকে তোমরা তাকে তাড়াতাড়ি নিয়ে যাও, তাকে কড়াইয়ের মধ্যে ফেলে দাও। যখন তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল, লক্ষ্য করলো যে আব্দুল্লাহ ইবনে হুযাফার দু চোখ বেয়ে কিছু অশ্রু গড়িয়ে পড়ছে। তখন রোমান সম্রাট চিন্তা করলো, সম্ভবত সে ভয় পেয়েছে। সে জিজ্ঞাসা করলো, কি প্রাণের মায়া হয়, জানের মায়া হয়? এখনো সময় রয়েছে, ইসলাম ধর্ম ত্যাগ করো, তোমাকে ছেড়ে দিব। তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে উঠলেন, এই রোমান সম্রাট, আমার জানের মায়ার জন্য, প্রাণের মায়ার জন্য আমি আমি কাঁদছি না, বরং আমি কাঁদছি এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে জীবন দান করেছেন মাত্র একটি। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একশত জীবন দান করতেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শরীরের পশমের মতো জীবন দান করতেন, প্রত্যেকটা জীবন, প্রত্যেকটা প্রাণ আমি আল্লাহর জন্য বিলিয়ে দিতাম।
সুতরাং ইমানের স্বাদ অনুভব করতে হবে এক নম্বর কারণ হচ্ছে, তিন নম্বর কারণ হচ্ছে যে ইমানকে ততটাই ভালোবাসতে হবে, কুফরিকে ততটাই ঘৃণা করতে হবে, যেরকম ঘৃণা করা হয়, যেরকম অপছন্দ করা হয় আগুনের মধ্যে নিক্ষিপ্ত হওয়া থেকে। রোমান সম্রাট যখন সে এই বিষয়টা দেখতে পেল যে আব্দুল্লাহ ইবনে হুযাফা সে এখনো সে দাগে আসছে না, তখন সে লাভ হবে না, তখন তার তাকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমাকে আমরা ছেড়ে দিব, তুই আমার কপালে একটা চুম্বন করো, আমার কপালে চুম্বন করলে তোমাকে আমরা মুক্তি দিয়ে দিব। আব্দুল্লাহ ইবনে হুযাফা বললেন, শুধু আমাকে দিলে চলবে না, আমার সঙ্গে আরো যারা সাথী বন্দী রয়েছে তাদের সকলকেই বোন ছেড়ে দিতে হবে। তখন আব্দুল্লাহ ইবনে হুযাফা তার কপালে একটা চুম্বন করলেন আর সকলকে তিনি একেবারে জীবিত অবস্থায় নিয়ে মদিনায় ফিরে গেলেন। মুহতারাম হাজরিন, সময় শেষ হয়ে গিয়েছে, সময় সংক্ষিপ্ততার কারণে আর অনেক কথা হয়তো বলতে পারলাম না। মৌলিকভাবে আমি তিনটি কথা বললাম। এই তিনটা জিনিস যার মধ্যে থাকবে সে কি অনুভব করবে? ইমানের স্বাদ। এক নম্বর হচ্ছে যে ব্যক্তির মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত সবচেয়ে বেশি প্রিয় হবে। দুই নম্বর হবে দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি কাউকে ভালোবাসে একমাত্র আল্লাহ তাআলার জন্যেই। আর তিন নম্বর, সে কুফরিতে যাওয়াতে কুফরি অবলম্বন করাকে এতটাই অপছন্দ করে যেরকম আগুনে নিক্ষিপ্ত হওয়াকে অপছন্দ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ঈমানের স্বাদ অনুভব করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।